জাতীয় নির্বাচনে কোনো সংখ্যা দেখি না তবে আমরা একটু উদ্বিগ্ন যে কিছু কিছু সংখ্যক ব্যক্তি অথবা রাজনৈতিক দল তারা অযথা অযাচিতভাবে এই সংখ্যা সৃষ্টি করার চেষ্টা করছেন বাংলাদেশের মানুষ সেই সমস্ত আপনার দূর্বাশিতে তারা সমর্থন করবে না যথা সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে জনগণের পার্টিসিপেন্ট হবে বলে আমি বিশ্বাস করি তো সেই পনেরো বছর আমরা এখানে এই সম্মেলন করার কথা ভাবতেও পারিনি কারণ আমাদের সেই সময়ে ফ্যাসিস আমি যে নির্যাতন সেই নির্যাতনের ফলে এখানে সেই সম্মেলন করার কোনো সুযোগই ছিল না অন্যদিকে আমাদের নেতাকর্মীদের উপর যে নিষ্ঠুর নির্যাতন নিপীড়ন চলেছে সেটাও আমাদের প্রতিবন্ধকতা ছিল আমাদের এই ঠাকুরগাতে প্রায় পঁচাত্তরটির বেশি মামলা হয় এবং প্রায় সাড়ে সাত হাজার আসামি হয় এবং তারা এখানে সবাই দীর্ঘকাল আপনার কোর্টে হাজিরা দিতে হয়েছে জেলে যেতে হয়েছে জেলখানায় যেতে হয়েছে তাদেরকে শীতের দিনে বাড়ি থেকে পালিয়ে সেই আপনার খেতে ধান ক্ষেতের মধ্যে আশ্রয় নিয়ে থাকতে হয়েছে এই একটা অরাজনৈতিক অগণতান্ত্রিক চরম নিষ্ঠুর পরিবেশের মধ্য দিয়ে ঠাকুরগা বিএনপি কাজ করেছে আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া আদায় করি যে সেই ঠাকুরগা বিএনপি এখন আবার তারা উজ্জীবিত হয়েছে এবং সব কিছুকে অতিক্রম করে ইয়াং তরুণদেরকে সঙ্গে নিয়ে পুরনোদেরকে সঙ্গে নিয়ে ঠাকুরা বিএনপি এখন আগামীকাল ইনশাআল্লাহ একটা অত্যন্ত সফল সম্মেলনের জন্য প্রস্তুতি নিয়েছে আমি বিশ্বাস করি যে এই প্রস্তুতি ভালো হচ্ছে এবং আমি এটাও বিশ্বাস করি যে আগামীকালের সম্মেলনের অত্যন্ত সফল হবে সবচেয়ে বড়ো জিনিস হচ্ছে যে আমাদের সংগঠনের যিনি এখন প্রাণ কেন্দ্র আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানার তারেক রহমান সাহেব তিনি এই সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন যেটা আমাদের গোটা জেলার বিএনপির নেতাকর্মীদের জন্য একটা অত্যন্ত আনন্দের বিষয় অত্যন্ত উদ্দীপনার বিষয় এবং একটা সম্ভাবনার বিষয় আমি আশা করি